কিন্তু আমার পক্ষে নেওয়া এইভাবে সম্ভব নয়, ম্যাটার লিস্টে নেই আপনার, আমি নেব কি করে? আমি তো আমার বাড়িতে পিটিশন নিয়ে যাই না।
That is sure.
তা আমি এখানে কোথায় রাখবো জিনিসটা? ম্যাটার একটা ফাইল করলে অর্ডার পাস করতে হবে আমাকে, আমি কার উপরে অর্ডারটা পাস করবো আপনি বলুন?
আর জি কর শুনানিতে কলকাতা হাইকোর্টে কেঁদে ভাসালেন অভয়ার মা বাবা। আর তারপরই যুগান্তকারী নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ, যা শুনেই স্তম্ভিত পুরো এজলাস কক্ষ। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। নিম্ন আদালতে 90 দিনের মধ্যে সাপ্লিমেন্টারি চার্জশিট জমা না দেওয়ার কারণে আর জি কর মেডিকেল কলেজ এবং হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল জামিন পেয়ে গিয়েছেন। নিম্ন আদালতেও শুনানি শেষ হয়েছে। এবার এতদিন ধরে সুপ্রিম কোর্টে যে আইনজীবী নির্যাতিতার পরিবারের হয়ে মামলা লড়ছিলেন তিনিও সরে দাঁড়িয়েছেন। সবকিছু মিলিয়ে আর জি করের চিকিৎসক পড়ুয়া খুন ধর্ষণের ঘটনায় সিবিআই তদন্তে এবং বিচার প্রক্রিয়ায় চূড়ান্ত অসন্তোষ প্রকাশ করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন নির্যাতিতার বাবা মা। পর্যাপ্তভাবে তদন্ত করার জন্য গতকালই তারা আদালতে একটি নতুন মামলা দায়ের করেছিলেন। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ সেই মামলাটি শুনতে সম্মতিও দিয়েছিলেন। আর সেই মতো এদিন দুপুরে মামলাটির শুনানি হয়। আর সেই মামলার শুনানিতেই এদিন এক ঐতিহাসিক নির্দেশ দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ, যা শুনে কার্যত স্তম্ভিত হয়ে গিয়েছে পুরো এজলাস কক্ষ। কিছুটা হলেও হাসি ফুটেছে অভয়ার মা বাবার মুখে। এদিন শুনানির শুরুতেই জুনিয়র ডাক্তারদের আইনজীবী বিচারপতিকে জানান, নির্যাতিতার পরিবারকে আইনের দিক থেকে সহযোগিতা করছে West Bengal Joint Platform of Doctors. Supreme কোর্টের আইনজীবী বৃন্দা গ্রোভার মামলা থেকে সরে দাঁড়ানোর পরে চিকিৎসকদের ওই যৌথ মঞ্চের তরফে নতুন আইনজীবী ঠিক করতে সব রকম সহযোগিতা করা হয়েছে। শিয়ালদহ আদালতের পাশাপাশি কলকাতা হাইকোর্টেও নতুন করে মামলা দায়েরের জন্য আইনজীবী নিয়োগ করা হয়েছে। এদিন সেই আইনজীবীদের সঙ্গে কলকাতা হাইকোর্টে আসেন নির্যাতিতার বাবা মা। তাদের হয়ে আইনজীবী সুদীপ্ত মৈত্র, গার্গী গোস্বামী, রাহুল কর্মকারেরা সওয়াল করেছিলেন। তারা আর্জি জানান, তদন্তে এবং বিচার প্রক্রিয়ার গতি প্রকৃতি তত্ত্বাবধান করুক কলকাতা হাইকোর্ট। সিবিআইয়ের তরফে আইনজীবী রাজদীপ মজুমদার তদন্ত প্রক্রিয়ায় স্থগিতাদেশ না দেওয়ার আর্জি করেন। তিনি জানান, এখনও পর্যন্ত 51 জনের সাক্ষ্য নেওয়া হয়েছে। তখন বিচারপতি বলেন, সুপ্রিম কোর্ট তদন্তে নজরদারি করছে, তবে পরিবার চাইলে বৃহত্তর তদন্তের স্বার্থে এই বিষয়টিতে কলকাতা হাইকোর্টও নজরদারি করতে পারে। ভবিষ্যতে 15 দিন অন্তর তদন্তের অগ্রগতির রিপোর্ট নেওয়ার প্রসঙ্গে 24শে ডিসেম্বর সিদ্ধান্ত নিতে পারে কলকাতা হাইকোর্ট। মৃতার পরিবারের তরফে আইনজীবীদের অভিযোগ, ঘটনায় জড়িত অনেকেরই সাক্ষ্য নেয়নি সিবিআই। আর জি করে ডেপুটি সুপারেরও সাক্ষ্য নেওয়া হয়নি। তাই সিবিআই তদন্তে আস্থা রাখতে পারছে না নিহতের মা বাবা।
চিকিৎসক মহলেরও অনেকেরই অভিযোগ, খুন ধর্ষণের মামলা তদন্তে সঞ্জয় রায় ছাড়াও আরও কারা জড়িত সেটা বের করতে পারছে না সিবিআই। তদন্তে সরকারি আধিকারিক, পুলিশ আধিকারিক এবং রাজনৈতিক ব্যক্তিত্বদের জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন থাকলেও তাদের জিজ্ঞাসাবাদ করা হয়নি। এমনকি এক মাস ধরে শিয়ালদহ আদালতে শুনানি চললেও মৃতার মায়ের সাক্ষ্য নেওয়া হয়নি। আর এরপরই বিচারপতির ঐতিহাসিক নির্দেশ, তদন্ত সংক্রান্ত নথিপত্র, অভিযুক্তদের বিরুদ্ধে প্রমাণ এবং জিজ্ঞাসাবাদের বিস্তারিত তথ্য সিবিআইকে 24শে ডিসেম্বর আদালতে পেশ করতে হবে। পরিবার চাইলে বৃহত্তর তদন্তের স্বার্থে ওই বিষয়টিতে হাইকোর্টও নজরদারি রাখবে। ভবিষ্যতে 15 দিন অন্তর তদন্তের অগ্রগতির রিপোর্ট নেওয়ার প্রসঙ্গে 24শে ডিসেম্বর সিদ্ধান্ত নেবে কলকাতা হাইকোর্ট। যদিও কুণাল ঘোষ মন্তব্য করেছেন, অভয়ার মা বাবা নাটক করছে, ওরাই চাইছে না যে আসল দোষী ধরা পড়ুক। তো দর্শক, কুণাল ঘোষের এমন মতামত প্রসঙ্গে আপনাদের কি মতামত রয়েছে? কুণাল ঘোষের এমন মন্তব্য করা কি সঠিক হয়েছে? এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।